Good morning friends, সকলে কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে 4:20, দেখতেই পেলে। তা যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে মানে আগামীকাল হচ্ছে দোল, আর আজকে বৃহস্পতিবার, মানে পূর্ণিমা লেগে যাচ্ছে 10:26-এই। তাই আজকে আমার ঘরে একটু সত্যনারায়ণের পুজো আছে, তাই সকাল সকাল উঠেই ভাবলাম যে কাজগুলো তাড়াতাড়ি স্টার্ট করে দিই। তাই এইভাবেই দেখো সকালবেলা উঠে আগে ছেলের গ্লাসে জল দেওয়া থেকে শুরু করে, তারপর যে রাত্রেবেলা যে বাসনগুলো মাজি সেই বাসনগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে রেডি করে তারপরে চলে গেলাম ওইদিকে দাঁত মাজতে। দাঁত টাত মেজে তারপর তো বাসি কাজ সেরে তারপর তো ঠাকুরের কাজে হাত দেবো। এইভাবেই তাড়াতাড়ি করে সব কাজ শুরু করলাম। বন্ধুরা, তো আজকে হচ্ছে আমার ঘরে সত্যনারায়ণের পুজো। তা পুজোর সব জোগাড়পাতি করা হয়ে গেছে। ওই ঘরে ঠাকুরমশাই বসে আছে। আমি মানে আমার শাশুড়ি মাই বেশিরভাগ জোগাড়টা করলো, আমিও করে। আমার নারায়ণ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
আর এইসব জোগাড়পাতি। আর এটা সিন্নি মাখা হবে। তো চলো, ঠাকুরমশাই এসে গেছে। এই যে আমাদের লালু।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবো, নিয়ে নেবো।
কোথায় বসবে সেটা দেখে নাও, সব তো ছড়িয়ে ছিটিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক।
লালুদা, ইয়ে কেন গোপাল আনবো? গোপাল আন।
সোয়াগন্যা পানগুবা ব্রহ্মা সোয়াছড়া সোয়াশের চিনি কিংবা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ দিয়া ভক্তিতে পুজিবে। এই সব সামগ্রী করিয়া আয়োজন, চতুর্দিকে বসিবে যত ভক্তগণ।
আর।
পরমং পদং সদা পশ্যন্তি বহুরূপা শ্রী বিষ্ণবে পরমাত্মন স্বাহা। এতসজ্জবিল্লপত্রম তদ্বিষ্ণু পরমং পদং বহুরূপা শ্রী বিষ্ণবে পরমাত্মন স্বাহা। হ্যাঁ,
ভয় পাওয়ার কিছু নেই, সাবধানে একটু হাঁটু করে বসে করো না।
প্রণাম কর, করেছিস?
যাবে না কেউ, মন্ত্র আছে, আসুন দিন, হ্যাঁ দিন মাঝখানে,
যাবে না কেউ।
সত্যি এবার বস।
কিচ্ছু করবে না, দিন ছাড়ো।
কথা বল।
হয়েছে না, একটু করে দুধ দিয়ে যাও পাঁচজন।
তো বন্ধুরা আমাদের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে হোমের টিকা, তা ঠাকুরমশাই চলে গেছেন। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো বাজে 5 মিনিট বাকি আছে। রান্নাবান্না সব কমপ্লিট হচ্ছে, হয়েছে হচ্ছে ভেজ পোলাও আর হচ্ছে ওইদিকে ফুলকপির রোস্ট, এই খাবো। তাহলে চলো আগে কর্তা আসুক, কর্তা গেছে আমার বাবার বাড়ি একটু পোলাও আর ঠাকুরের প্রসাদ দিতে, ও আসলে তারপর খাবার টাবার বাড়বো। তারপর চলো দেখে নাও আজকে কি কি মেনু দুপুরের। অবশ্যই এই যে এটা হচ্ছে ভেজ পোলাও, এটা হচ্ছে ফুলকপির রোস্ট। ভেজ পোলাও আর ফুলকপির রোস্ট হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো কর্তা আসুক, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর আবার তোমাদের সঙ্গে সামনে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, দুপুরের লাঞ্চের পর আর তোমাদের কাছে আসা হয়নি, কি লাঞ্চের সময়ও তোমাদের কাছে আসা হয়নি। আর এখন সন্ধে হয়ে গেছে, কর্তা দিচ্ছে হচ্ছে সন্ধে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
7টা বাজে, আমি বাজাতে পারছি না।
হ্যাঁ শাক দিচ্ছি বাজিয়ে। আর এই যে এখানে আমার নারায়ণ পাতা হয়েছিল, আগেই দেখিয়েছি তোমাদের এখানে পুজোর সময়। শঙ্খটা বাজিয়ে দিই, দাও শঙ্খটা দাও, দাও না হাতে।
তা ছেলের বলেছিলাম কজন বন্ধু আসবে, তার মধ্যে দুজন এসছে। চলো তোমাদের সঙ্গে আলাপ করে, দাঁড়াও। এই যে আমার ছেলের বন্ধুরা, বাবা এই যে অপূর্ব, ধর মারলো আমার ছেলে। অপূর্ব হাই হ্যালো করো এদিকে একটু। অভিরূপ, অভিরূপ হাই হ্যালো করো, হাই। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে। চলো ওদের একটু প্রসাদ দেওয়া যাক। হ্যাঁ, ও বড্ড লজ্জা পাচ্ছে। প্রসাদগুলো বেড়ে দিয়েছে, এবার চলো দিয়ে আসি। বন্ধুদের, ছেলের বন্ধুদের তো সব ফল প্রসাদ দিলাম, ওরা সব ফল প্রসাদ খেয়ে আবার বললো সব চা খাবে, লিকার চা করে দিয়ে আসলাম। আমি আর আমার কর্তা দুজনে চা নিয়ে বসে গেছি। এই যে চা আর এই যে কর্তা খাচ্ছে। এদিকে হাই হ্যালো বলো কি গো আমার বন্ধুদের একটু
হ্যালো,
দোলের একটু শুভকামনা জানাও আমার বন্ধুকে, দোল পূর্ণিমার হ্যাপি হোলি বলে কিছু জান।
হ্যাপি হোলি। কালকে সকলে দোল খেলুন, আনন্দ করুন, আবির দিয়ে সকলে খেলুন, রং মাখবেন না।
আগামীকাল সবাই ভালো থাকুন, সুস্থ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো চলো চা খেয়ে নিই এখন, কারণ ছেলের আর দুটো বন্ধু আসবে, দুজন এসছে সবে আর দুজন আসবে, আসছে তারা। যাই হোক তাদেরকে একটু চা করে দেবো, আসুক আগে তারা, আমি ততক্ষণ আমার চাটা খেয়ে নিই। চা ঠিক আছে? চিনি ঠিক আছে? হ্যাঁ, চা খেয়ে নিয়ে আবার আসছি। বন্ধুরা তোমাদের বললামই যে ছেলের আর দুটো বন্ধু আসবে, তারা চলে এসছে। তো চলো তোমাদের সঙ্গে আলাপ করি, দাঁড়াও। এই যে এদিকে একটু হাই হ্যালো বলো। এই যে সোহম আর হচ্ছে স্বপ্নীল, এরা দুজনে পরে আসলো। ভালো আছে সবাই?
হ্যাঁ, খুব ভালো আছে।
আচ্ছা, ওরে বাবা লে।
খুব এনজয় করছি এসে।
বন্ধুরা ওইদিকে ছেলেদের বন্ধুদের তো সব সিনি টিনি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা 2 ঘন্টা বসে ওরা সব গল্প টল্প করছে ততক্ষণ আমি, আর এখন ঘড়িতে বাজে 8টা, তাই বললাম তাহলে ওরা খেয়ে নে, কারণ ওরা তো আবার বাড়ি যাবে। তা দেখো ওদের সব খাবার বেড়ে ফেলেছি, তাও তোমাদের দেখাই।
চেয়ারগুলো দিয়ে দাও।
তা দেখতেই পেলে। তা চলো সবাইকে দিয়ে আসি খাবারগুলো, এক এক করে খেয়ে বলুক, তারপর তোমাদের জানাচ্ছি কে কি বললো কমেন্ট করে, মানে খেয়ে আর কি। খেতে দিয়ে দিয়েছি, চলো কেমন হয়েছে ওরাই কমেন্ট করে তোমাদের বলবে। দাঁড়াও, আচ্ছা কেমন কি হয়েছে একটু বলবে? হ্যাঁ ভালো হয়েছে।
খুব দারুণ হয়েছে,
আচ্ছা অপূর্ব, আচ্ছা অভিরূপের ভালো লাগেনি?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
অভিরূপের অভ্যাস নয়।
ও আচ্ছা,
ওরে বাবা, নমস্কার করে রে সোনা রে বাবা, ভালো থাক।
সব সাবধানে যাবে, পৌঁছে দেবাঞ্জনকে সবাই জানিয়ে দেবে।
আরে থাকতে পারি, এ তো কি বলে, দেবাঞ্জন তো সম্পর্কই রাখে না।
দেবাঞ্জনের কাছে শুনি তুই নাকি সম্পর্ক রাখিস না।
এই সব কি বলবো আর,
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নিল এটা ঠিক বলেছে, কেউই রাখে না।
না আমারও সব মিল আমাদের হয়ে যায় মোটামুটি।
বাবান 4টে আনিস। হ্যাঁ
কেসটা তা না, কেসটা দেবাঞ্জন একটা দূর ডিস্টেন্সে চলে এসেছে তো, যে
হ্যাঁ, এটা একটা প্রবলেম, কি বলবো আর।
দে।
কে আসছি।
হ্যাঁ টাটা, সাবধানে যাবে, পৌঁছে সব দেবাঞ্জনকে ফোন করবে। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা। আর আজকে হচ্ছে দোল, হ্যাপি হোলি সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব ভালো করে রং খেলো। তা যাই হোক, কালকে তো গতকাল দেখলে ঘরে নারায়ণ পুজো দিয়েছিলাম, আর নারায়ণ পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে যেহেতু দোল, শুক্রবার, তারপরে আবার আজকে আমাদের নিরামিষ, তো নিরামিষ খেতে হবে যেহেতু ঠাকুরের আমাদের গুরুদেবের বার। তা এখন চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন করব সকালে টিফিনের তরকারি, আর তারপর দুপুরে কি করে দেখা যাক। আজকে করব হচ্ছে দুপুরে মনে হচ্ছে ইচ্ছা আছে একটু সেদ্ধ ভাত করার, কারণ সেদ্ধ ভাত অনেকদিন খাওয়া হয় না। আর কালকে দেখালাম আমি তোমাদের যে ভেজ করেছিলাম, মানে মিক্স ভেজ করেছিলাম, তারপর তো ফুলকপি রোস্ট করেছিলাম, এইগুলো সব কালকে খাওয়া হয়েছে। একটু পেটটার মধ্যে একটু বিপ্লব চলছে, আন্দোলন চলছে। যাই হোক, তার জন্য আজকে ভাবলাম করবো সেদ্ধ ভাত। তা চলো সবাই ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো অবশ্যই করে। টিফিনের তরকারি রেডি কমপ্লিট। আর এখন কর্তাকে যাবো ডাকতে, কারখানায় কাজ করছে। আর ওইদিকে মেশিনে দেখতে পেলে অনেক কেচেছি, ওই যে এক গামলি। চলো তাহলে কর্তাকে ডেকে আসি, এসে তারপরে তো নিজেও দুটো খাবো। ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে আজ ছুটি কলেজ দোল বলে। হ্যাপি হোলি সবাইকে বলছি কিন্তু বারবার। চলো ছেলে কর্তাকে ডেকে আসি। খাবে না নাকি?
দিলেই খাই, না দিলে খাবো।
আসো আসো, তাড়াতাড়ি আসো। ডাকলাম, বলে দিলেই খাই, দিয়ে দিই। করবো হচ্ছে পনির তরকারি।
পনিরটা কেটে নিই। পনিরটা কাটা হয়ে গেছে। এবার করবো পনিরের তরকারি। সকালে টিফিনের তরকারি করলাম, এখন করবো রাতে রুটির পনিরের তরকারি। পনির দিয়ে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা করবো। চলো এখন করি, করে নিয়ে না আগে খাবো টিফিন, কারণ 11টা বাজে, ব্রেকফাস্টের টাইম তো চলে যাচ্ছে, তাই না? ব্রেকফাস্ট করতে বসে গেছি আমি আর আমার কর্তা। এই যে খাচ্ছেন উনি। এই যে হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
এটা কি?
আমি কাজ করি,
হ্যাপি হোলি, আমি কাজ করি।
আপনারা দূর খেলুন।
ধরো কেন আমি কাজ করি, ও কাজ করছে, যাই হোক সবাই কাজ করছে, আমি কি কাজ করছি না? এই যে ওটস দই দিয়ে, নিচে দই আছে, এই যে দই। চলো তাহলে ব্রেকফাস্টটা করে নেই, দই দিয়ে ওটস। আর ওদিকে পনিরটা কেটে রেখেছি, তখনই দেখালাম। বসাবো তরকারি, তরকারিটা হয়ে গেলে রাতের রুটি করবো হচ্ছে সেদ্ধ ভাত, তারপর যাবো ঘর মুছে স্নান করতে। আর আজকে যেহেতু ছেলের ছুটি, পুজোটা দিয়ে দিয়েছি আমি নিশ্চিন্ত একদম। খেয়ে নি। হ্যাঁ, কাজ করা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে পনিরের তরকারি। দাঁড়াও তোমাদের লুকটা দেখাই। এই যে পনিরের তরকারি বসিয়ে দিয়েছি, আলু আর মশলা দিয়ে এখন কষাবো। আর পনিরটা দেখো ভেজে রেখেছি। আর আমার শাশুড়ি মা এসছে, দাও শাশুড়ি মা তোমাদের কি বলে দেখো, বলো।
হ্যাপি হোলি, ভালো করে সব রং খেলো, আনন্দ করো। হ্যাঁ, সুস্থ থেকো, ভালো থেকো।
সুস্থ থেকো, তো যাই হোক, আমার শাশুড়ি মা তোমাদের হ্যাপি হোলি জানালো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর রং খেলবে কিন্তু নিজেকে বাঁচিয়ে। ঠিক আছে, চলো রান্নাটা কমপ্লিট করি আস্তে আস্তে।
মাখাও মাখাও।
মাখাবো, ভালো করে মাখাই।
হ্যাঁ,
দেখ
দাঁড়া, তোর টাপ রং খেলে না, বাজে নিরস সব লোক।
দেখ দেখ
সব মাখাবো, সব মাখাবো। আমি বৌদিটা কি দেওয়ারটাকে একটু রং মাখায় না, সব মাখাবো রং। আমার বড় ছেলেকে আবার মাখাবো। মাখাও, আমি তো চাই মাখাও।
কি করে
এই লাগিয়ে
আমি আর একটু মাখাই।
কেউ রং মাখায় না
এইদিকে তোর বাবা ঝাঁক মাখে দি, দাও তো একটু।
অল্প অল্প দে বাবা।
বাবা, আমি তো আজ বড় ছেলের পায়ে তো আমি দেবো না, আমি দাঁড়াচ্ছি।
লিমিটেড আছে, লিমিটেড।
তোর মায়ের ফিউজ পুরো উড়ে গেছে। আমি একটু দিই।
দিও না, মেশিনে লাগবে, কাজ করতে হবে তো।
দাও তো মেশিন আজকে
দেখ না, কিছুতে দাঁড়িয়ে আছে, দেখ না। ভালো করে কোনো বছর এরকম করে মা খাতে দেয় না, জানো?
মাখিয়েছো কোনোদিনও?
না, মাখাইনি তো।
তাহলে
এ বাবা, ছি ছি
জি, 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 জি। ও বাবা, দেখো, দেখেছো, দেখেছো? এইটা আমাকে ভূত বানিয়েছে, দেখো না।
আমি মাখতে ভালোবাসি, মাখাও।
এটা একটু বাঁচিয়ে দিও, একটু ভালো করে।
ইউটিউবে ছাড়া যাবে না।
তোর মা দেখ কি দিয়েছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখো দেখো সব দেখো, রং খেলা হচ্ছে।
দেখো, দেখো, দেখো।
ঠাম্মা এখানে কমেন্ট্রি করছে, অন্যদিন জেম্মা করে।
রং খেলা হচ্ছে, দেখো।
ওই দেখো বললো এক্ষুনি মাখতে ভালোবাসি, মাখাও।
দেখো, দেখো, দেখো।
আমাদের বৌমা খুব আফসোস, রং খেলতে পারছে না।
আর ঠাম্মা খুব আফসোসে খুব ভালোবাসছে আফসোসটা, তাই বলে ঠাম্মা রং খেলছে না।
মার স্কিন খারাপ হয়ে গেলে কিন্তু বেড়াতে গিয়ে নাতিরা একটু ইয়ে করবে।
দেখো বন্ধুরা কি অবস্থা, রং খেলে যা মাখিয়েছে রং ভূত করে দিয়েছে পুরো, মাথা মাথা ভর্তি। এখন আমার রান্না কমপ্লিট হয়নি, করে নি। হ্যাঁ, আর এই অবস্থা থাকা যাচ্ছে না। টান টান করে আসলাম, কারণ হচ্ছে প্রচন্ড রঙে রং। আর লাল আবির যেটা এনেছিল সেই লাল আবিরটা মানে ওটা হচ্ছে আবির নয়, ওটা রং। দেখো কি অবস্থা, এই যে এখানে নাকে এখনো লেগে রয়েছে, এখানে আছে, ভুরুতে রয়েছে, এখনো পুরোপুরি ঠিক মতো ওঠেনি। হাত তো লাল আছেই, এই হাত তো আরো বেশি। যাই হোক, আর এখন বসিয়েছি, বললাম আজকে করবো সেদ্ধ ভাত। দাঁড়াও, এই যে। আর এখানে কি এই কি বলছে, এখানে বেগুন আর আলু ভাতেটা মাখা হয়ে গেছে। বেগুনটা তো আগে সেদ্ধ হয়, বেগুনটা মাখা হয়ে গেছে বেগুন ভাতে। আর এর মধ্যে এখন পটল আর আলু আছে, দাঁড়াও দেখাই। এই যে পটল আর এই যে আলু। সেদ্ধ ভাত রান্না করা হয়ে গেছে। এবারে সব থালা গুছিয়ে নিয়েছি। আর ভাতে ভাত যেগুলো দিয়েছিলাম, পটল ভাতে, আলু ভাতে, বেগুন ভাতে, এগুলো তো বেগুনটা তো আগেই মাখা হয়ে গেছে। তা দেখো, দাঁড়াও, এই দেখো সেদ্ধ ভাত হয়ে গেছে। আর এখানে রেখেছি হচ্ছে ভাতে ভাতগুলো, এটা পটল ভাতে, এটা বেগুন ভাতে, এটা আলু ভাতে। ভাত বেড়ে নিয়েছি এখানে, এবারে দিয়ে দেবো বেগুন ভাতে, পটল ভাতে, আর হচ্ছে আলু ভাতে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, দুপুরে লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু রোদে দাঁড়িয়ে চুলটা বড্ড ভিজা, এই কিছুক্ষণ আগে স্নান করেছি। আচ্ছা হচ্ছে কুল, আর এখানে গান চলছে এই সময়। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় এই যে গোপালকে শয়ন দেবো। গোপাল, আমার গোপাল দেখো কি সুন্দর রং মেখেছে, এই যে। তা গোপালকে এখন শয়ন দেবো, দিয়ে করব চা। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আর তাহলে এই পর্যন্তই, টাটা।